গতকালকের একটা পার্সেল এই যে গার্ডেনে এই পিছন দিয়ে ড্রপ করে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে খুবই অলস একটা দিন। গতকাল এত অ্যাক্টিভিটিস হয়েছে দিশাদের বাসায়। আজকে এখন দুপুর 2টা বাজে, এখন আসছি একটু ক্যামেরার সামনে। পার্সেল নিলাম, তুবা পাখিকে খাওয়ালাম। সারপ্রাইজ! আজকে সকাল সকাল, ইয়েস মা, it's cold. আজকে সকাল সকাল এতগুলা পার্সেল আসছে। এত কি, একটা দুইটা তিনটা চারটা। তো এই চারটা পার্সেল আসছে। I guess এগুলো সব আলিএক্সপ্রেস থেকে আসছে। I hope এগুলো তাবিজ সোনার জিনিসপত্র। Let's see what's inside. Tuba দেখবে দেখবে সারপ্রাইজ তাবিদ সোনা, বলো ইয়েস। সব খেতে হয় না বাবা, এখানে জার্ম থাকে না। পাপা বেবি, এটা একদম উইন্টারে পরার জন্য, তাবিজ শোনার জন্য এটা কিনেছি।
My mama.
আচ্ছা আচ্ছা মা, আজকে তাবিজ সোনা তোমার জন্য তো অনেক কিনি না, এগুলো আলিএক্সপ্রেস থেকে কিনেছি। সো এগুলো হচ্ছে খুবই কিউট, এটা তাবিজ সোনার জন্য। ও মাই গড, কি কিউট! আর কাপড়গুলো যে কি ভালো। আমি এগুলো একটু বড় বড়ই কিনেছি যাতে তাবিজ সোনা একটু ভালো সময় ধরে পরতে পারে। আর এগুলো একটু বড় বড় হলেও খারাপ লাগে না। এটা হচ্ছে গিয়ে second one, very cute. This is মা লিটল রেইনবো, এটাও তাবিদের মা।
It's mine. No, it's mine.
এই কাপড়টা একটু পাতলা, এটা এখনই পরাতে পারবো। হ্যাঁ, ওই দেখো আমার হাতের স্টিকার মেহেদির কি অবস্থা, উঠে গিয়েছে। এই কালারটা একটু আমি সাহস করেই নিলাম তাবিজ শোনার জন্য।
It's too far.
So এইটা কেমন দেখে বলো তো?
It's too far.
It's তাবিদের, তাবিদের মা।
It's too far. It's too far.
কি হয়েছে, তুমি জেলাস? তুমি জেলাস?
It's too far.
আচ্ছা তোমাকে আমি এটা পড়তে দিব, ওকে
It's too far.
ওকে। এই যে, সো ওর জন্য তাবিদের জন্য এগুলো আমি না এগুলো শিনেও দেখেছি, আমি পাই নাই, মানে আমি সার্চ করে দেখেছি, কোয়ালিটিটা অনেক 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 ভালো, ভেরি নাইস। পাক্কা দুপুর 2:15 বাজে, এখন একটু কিছু খাবো। ভাবলাম যে না, না খেলেই না। কালকে দিশাদের বাসায় দুপুরে ভর পেট খেয়েছি, এই যে এখন দুপুরে খাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার আজকালকার খাওয়ার অনিয়ম। সো ওর বাসায় আমি কালকে ভর্তা করে নিয়ে গেছিলাম, ধনিয়া পাতার চাটনি। সো এটা একটু করে এক্সট্রা থাকলো, তো ভাবলাম যে কালকে এটা রেখে দিই, খাবো। তো মুরগির মাংস রান্না ছিল বাসায় আগে, আর ধনিয়া পাতার চাটনি দিয়ে ভাত খাবো।
It's good. It's good, Mama.
তুমি বলটা নিয়ে আসো, যাও।
Oh. <laughs> It's good, David.
যাও, তুমি যাও,
<laughs>
যাও মা।
No, I'm scared.
কেন তুমি স্কেয়ার? ঢুকো ঢুকো।
I'm just fix it.
হ্যাঁ যাও, আস্তে আস্তে তুমি ঢুকে যাও, তুমি শুয়ে শুয়ে ঢুকে ঢুকে যাও, আবার শুয়ে শুয়ে বের হয়ে আসো। যাও নিয়ে নাও।
No, I'm scared. Please help.
তাবিদকে বলো, তাবিদ প্লিজ নিয়ে আসো।
Come. Come.
মা, তাবিদের মুখে কি শশাটা? ও এখন শশাটা খাচ্ছে টেবিলের নিচ থেকে নিয়ে।
No! Come here. Come, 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 come. Little, little, little bunny. Come here. Come here. Come here.
তুমি গিয়ে নিয়ে আসো বলটা।
No,
মা, এটা তো অত ভিতরে না, তাবিদ যেতে পারলে তুমিও যেতে পারবে।
Come. Come here.
Very good.
Ah.
তাবিদ, তোমার মুখে কি? তাবিদ, তাবিদ তোমার মুখে কি? আয় তাবিদ, গেছে বল নিতে কচু। তাবিদ তো বলের উপরেই বসে গিয়েছে। যাও তুমি গিয়ে নিয়ে আসো, যাও।
I'm scared.
কোনো স্ক্যার্ড হওয়া যাবে না, যাও নিয়ে আসো।
David, why going? I'm scared. David.
কই উঠছো তুমি? নিচে নামো। তাবিদ, নো। কি তাতা তাতা? নো নো। তাবিদ, না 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 না।
কত বড় সাহস! আ আ আ আ তাবিদ, I said no. নামো, আসো আসো, নামো নামো তাবিদ, দুষ্টু তাবিদ, না না না। তুবা কি খাও দেখাও, খাও তো একটু, মা একটু দেখি, সুন্দর করে খাও। ইয়ামি। আমার আজকে কোনো ভাত খেতে ইচ্ছা করছে না, ভাত খাবো না। হ্যাঁ, আমার হোয়াইট সস পাস্তা খেতে ইচ্ছে করছে। সো এই জন্য আমি এখন চিংড়ি আর ছোট ছোট চিংড়ি, তারপর আর কি আছে, হ্যাঁ এগুলো দিয়েই, চিংড়ি কি বলে মাথা নষ্ট, চিকেন চিংড়ি এগুলো দিয়ে আমি আজকে হোয়াইট সস পাস্তা করব। দুই ধরনের পাস্তা আজকে সিদ্ধ করে নিয়েছি। এই যে এখানে দুই ধরনের পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এখানে চিকেন আর চিংড়ি ধুয়ে রেখে দিয়েছি। এই যে রসুন লাগবে, প্লেন ফ্লাওয়ার লাগবে, এগুলোও রেডি করে রেখে দিয়েছি। তো সবার আগে আমি একটু চিকেনটা আর চিংড়িটা আলাদা করে ভেজে নেব। জাস্ট একটু লবণ আর গোলমরিচ দিয়ে। তো আমি এখানে বাটার দিতে পারতাম, বাট বাটার দিলাম না, একটু করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। চিকেন হতে আসলে বেশি সময় লাগেও না। এর সাথে আমি চিংড়িটাও দিয়ে দিলাম শর্টকাটে। সো এটা হয়ে গিয়েছে, আমি এখন এটা উঠিয়ে রাখবো। আমি ঠিক খুব পারফেক্টলি পারি তা না, বাট তারপরও যেভাবে ইন্টারনেট দেখে রান্না করি সেটাই করছি। আমি এখন হোয়াইট সসটা বানাবো, সো এই জন্য বাটারটা নিয়ে নিলাম। বাটার একটু ভালো পরিমাণেই নিয়ে নিচ্ছি, কারণ সস একটু বেশি দিয়ে আমার খেতে ভালো লাগে। এই বাটারের মধ্যে আমি এখন রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা এখন ভালো করে ভেজে নিব। রসুনের স্মেলটা অনেক ভালো লাগে। একটু একটু করে ফ্লাওয়ার অ্যাড করে নিচ্ছি এবং এটা ভালোভাবে আমি ভেজে নিব।
একটু করে অ্যাড করে আবার মেখে নেই। সম্পূর্ণটা আমি আসলে আন্দাজে করি, এক এক দিন ভালো হয় খেতে, এক এক দিন উল্টাপাল্টা হয়, আর চলে যায়, আমাদের পেটেই তো যায়। ভালো মতো ভেজে নিচ্ছি যাতে ময়দার কোনো স্মেলটা না আসে। এখন আমি একটু একটু করে দুধ অ্যাড করে নিচ্ছি। দুধটা ভালো পরিমাণে নিলাম। এখন এটা একটু শুকাতে হবে, I mean দুধটা হতে হবে। এটা আমি কন্টিনিউয়াসলি নাড়বো। দুধটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি এখানে গোলমরিচ গুঁড়া দিব আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আর যদি মনে হয় একটু লবণ দিতে, অবভিয়াসলি লবণ দিব। তাবিদ সোনা, কে আসছে রে এখানে? আসতে পারবে তুমি? আসো আসো আসো, আমি একটু কাজ করে নিই বাবা, ভালো করে মিক্স করে নিতে হবে। ওই যে হোয়াইট সস কিন্তু এই যে ডান, একটু খেয়ে দেখি কেমন। একটু লবণ দিলে ভালো লাগবে। এখন এখানে যা যা আছে, পাস্তা, চিকেন, চিংড়ি সব কিছু দিয়ে দিব। ভাবলাম রান্না করব অল্প করে, হয়ে গেল এতগুলা। যাই হোক, মোটামুটি আমার এখন রান্না ডান, এখন খেতে পারবো। আমার ওয়াচ স্ট্রাইপসগুলো নিয়ে আমি বসলাম, ঠিক করতে হলো। তো এইগুলো আমি এতক্ষণ ধরে ঠিক করলাম। ওকে তুবা, হ্যাঁ তুবা, তুবাকে দেখাইতে হবে। হ্যাঁ তুবা, তুমি খাও, মিল্ক খাও মা। তুবার অ্যাকচুয়ালি এই রুমটা, ও তো আর এই রুমে ঘুমায় না, এখন আর কি আমার সাথে সে আসছে। সো এগুলো ঠিক করলাম। এই স্ট্রাইপগুলো ঠিক করার জন্য এই টুলটা খুবই দরকার, হাতের মাপ অনুযায়ী এটা দিয়ে একদম সুন্দরভাবে ফিট করা যায়। তো এইটা ঠিক করলাম, এখন আর ঘড়িতে চার্জ নাই। সো এইগুলা এখন এই অবস্থা। এটার আমার গোল্ডেনটা আছে, তো ভাবলাম যে যদি আমি এটা বেসিকলি সিলভারটা আপুর জন্য নিয়েছি, আমার বড় বোন চাইলে ওর জন্য কিনবো বা ওকে আমি দেখাবো এগুলো কোনটা ভালো লাগে, আরও একটা অর্ডার দিয়ে দিব বা কয়েকটা অর্ডার দিয়ে দিব, তাহলে ওরও অ্যাপেল ওয়াচে ও সুন্দর করে পড়তে পারবে।
অ্যান্ড এটা ভালো লেগেছে। আর তার সাথে এটা একদম ম্যাট ম্যাট কালারের একটা বেল্ট, খুব বেশি ভালো লাগে। সো এই হচ্ছে কি আমার ফার্স্ট আমার অ্যাপল ওয়াচের সাথে এই হোয়াইট কালারটা পেয়েছিলাম। পরে তো এগুলো আমি কিনেছি, এগুলো আমার ফার্স্ট দিককার। আরও আগের কয়েকটা ছিল সেগুলো ফেলে দিয়েছি। এই হচ্ছে গিয়ে আমার আপাতত ঘড়ির বেল্টের কালেকশন। এখন তুবা পাখি বেডে শুয়ে পড়বে।